ছিঁড়া প্যান্ট কিনছে তাও সমাত ফাটা প্যান্ট কিনছে তাও সমাদ টাইল ফিটিং বুরখা গাইতে ফিটিং বুরখা এই দিকে ঘাঘরা আর এইদিকে একেবারে টান টান ডুগরা টাকা যায় না আশি বছরের বুড়ো মানুষ যুবক খাড়া হয়ে উঠছে ওরে কি দেখছি রে আর যুবকরা তো আছে মাশাল্লাহ আপনার বাপই এই বুরখা কিনে দিয়েছে আপনি কিনে দিয়েছেন সমাজ গঠন করবেন আপনি আপনার দ্বারাই সমাজ চলবে আপনি সমাজের দায়িত্বশীল কুলকুম রায়না কুলকুম আর আমরাই বলছি যে প্রত্যেক দায়িত্বশীলকে কে আমাদের মাঠে কৈফ দিতে হবে দেন আপনার শক্তি আছে বিয়ে আমরাও করেছি ছেলে আমাদেরও হয়েছে একবারেই হেজিডে না পাঁচটা ছেলের মধ্যে একটা ছেলে এখানে দাঁড়িয়ে আছে দেখেন আপনার ছেলের মতন চুল কাটা আছে কি দেখেন আপনার ছেলের মতন প্যান্ট পরা আছে কি পারি আমরা আমি একজন পুরুষ একটা মেয়ে কে কন্ট্রোল করতে পারবো ছেলে কন্ট্রোল করতে পারবো সংসার কন্ট্রোল করতে পারবো ইয়া ইয়া আল্লাযিনা আমানু কুয়ান ফাসুকুম ওয়া নারা দুনিয়া বাঁচাইতে পারলে আখেরাত বাঁচাইতে পারা যাবে দুনিয়া ধ্বংস হই আখেরাত ধ্বংস হবেই হবে জ্ঞানের যত বড় হতো হতোbaka মানুষ জাতি ততই তারা ফেসে গেল নাস্তিকতার জালেতে জ্ঞানের কোনো অভাব নেই টিকে এরও অভাব নেই

আজ থেকে বিশ বছর বা দশ বছর আগে তুলনায় নামাজি বেড়েছে না একজন সলাত আদায় করে পাঁচ আজ সলাপ আদায় করে জবানেরও হেফাজত করে দান খায়রাত করে হজও করেছে রমজান মাসের দান খায়রাতও করে এলাকায় প্রভাব আছে লোকটা ভালো লোক আমরাও ভালো বলছি লোকটা তো ভালোই দিক পাচ্ছি এরকম তা তাহার জন্য সলাত আদায় করে লোকটি যদি মারা যায় সরাসরি জান্নাত যাবেই এর গ্যারেন্টি আছে এত ভালো কিছু করার পরেও লোকটি সরাসরি জান্নাত যাবে তার গ্যারেন্টি নেই কারণ গ্যারেন্টি কার্ড বা গ্যারেন্টি দিতে হলে একজনের কথাতে ইসলাম চলে যার নাম মোহাম্মদ রসুল্লাহ জনসরে বলি সাল্লাহু আলাইসাল্লাম তিনি যেহেতু এই বিষয়ে স্বীকৃতি দেন উনি আমরা দিতে পারলাম না বিষয় তাই না থাকে জায়গা একটি লোক ভালো নামাজ পড়ে না ভালো দিনী খেয়ালের লোক না ইসলামের ধারে কাছেও ভালো থাকে না মদ মাতার লোকটা খুব একটা ভালো পরিবেশের লোকটাকে দেখা যায় নাই মদ মাতার লোক মানে ভালো পরিবেশের লোক না এটাই সব কথা এই লোকটি রাস্তায় যাচ্ছিল আর এরকম মায়ের বাসছে আলোচনা সাপক্ষে আমাদের সভাপতি সাহেবের বক্তব্য শোনার জন্য ওর সাইকেলের গতি ওই দিকে ছিল ও বিপরীত গতিতে এসে এই দিকে আসতে শুরু করলো আস্তে আস্তে ভাবলো যে জীবনে তো কোনোদিন ভালো কাজ করিনি ভালো জায়গায় যায় নাই ভালো বসি না ভালো জায়গায় ছিলাম না আমাদেরকে কেউ ভালো বলে না আজকে কিছু তো ভালো কথা হচ্ছে তো এই ভালো কথা শোনার জন্যে ও সাইকেলটাকে দিকে না নিয়ে গিয়ে এই দিকে আসছে আসতে আসতে ও এই উপস্থিত হওয়ায় ওর মনে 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 চিন্তা ভাবনা করছে যে আমি মদের আড্ডায় থাকি তারের আড্ডায় থাকি খারাপ জায়গায় থাকি খারাপ পরিবেশে থাকি লোকটা তো মোটেই ভালো না আমি এই লোকগুলো যদি আমার দিকে তাকাই আর তাকি যদি আমার শিক্ষিকার করে আর যদি বলে যে ও আজকে এসছে এই জায়গার লোক না এরকম যদি বলে তাহলে তো আমি মামির চোখে পড়ে যাবো আমার সম্মানে পড়ে যাবো নিজে নিজে ভাবছে এটা অনুভব করছে অনুতাপ্ত হচ্ছে এরকম হওয়া স্বাভাবিক তো হতে তো পারে মৃত্যু কখন এসে আসে একজন মেহমান আসে কিন্তু ফিরে যায় না যার নাম হচ্ছে মৃত্যু রসফ সাল্লা সাল্লাম বলেছেন ভালো খাবার খেতে ইচ্ছা আছে ওইটা খেয়ে নিও না তো ওইটা খাবার সুযোগ থাকবে না পানি খেতে খেতে গলায় বেঁধে যায় পানি তোরল না অনেক তরুল গলায় বেঁধে যায় যে চোখ মুখ দাঁড়িয়ে যায় চোখ পানি দেখা যায় হাতছি সামান্য একটু নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায় হাঁটছি পরে পরে আপনি কি বলেন আলহামদুলিল্লাহ বলেন না কারণ আমি মেয়ে একটু আর একটু আটকে গেলি এহোকাল না কিন্তু পরকাল যেতে আলহামদুলিল্লাহ মানে পুনরায় তুমি আমাকে জীবিত করেছ আলহামদুলিল্লাহ আমরা যারা এই পরিবেশে থাকি তো ওই লোকটির প্রতি দোয়া দেওয়ার জন্য আমরা কি বলি এ রহমকাল্লা এই লোকটা মৃত্যু ঘর থেকে ঘুরে আসলো এই লোকটাকে এর উপর রহম করো আল্লাহ তুমি এর উপর রহম করো ও লোকটি দেখছে যে আমার জন্য এত দোয়া করছে এরা তা উনি কি বলেন এহাদিকুমুল্লাহ আল্লাহ এই লোকটাকে হেদায়ত দান করো নাহলে পরকালে একদম এর অন্ধকার হেদায়েত না পেয়ে মরলে পারে তার বিপদ আছে আদাব আল্লাহ তুমি এদেরকে হেদায়ত করো ইয়াদিকুমুল্লাই ইসরা আলাইকুম হেদায়েতের সঙ্গে সঙ্গে এই বালা মুসিবত কেও দূর করে দিও তাহলে দুনিয়া ও আখেরাতে দুটো দোয়া পাওয়া গেল না গেল না একটা হাচ্চির মধ্যে এতটা নিহিত আছে জানি নাই কিন্তু হাচ্চি উঠতেই মারা যায় অনেক মানুষ প্যারেনিস্টক হয়ে মারা আছে হার্ট অ্যাটাক হয়ে মারা আছে ওয়াজান্তে ভালো মানুষের বাড়ি থেকে বেরিয়ে আসে যেটা যাওয়ার সময় আর অন্যের ঘাড়ে যেতে হয় সীমিত সময় খুব অল্প সময় কিন্তু আমরা মানুষ হিসাবে সৃষ্টি হওয়ার পরেও আমাদের চরিত্র খানিকটা ইন্দুরের মতো মানুষ সর্বশ্রেষ্ঠ জাতি চরিত্র ইন্দুরের মতন শুনতে খারাপ লাগে না ইন্দুরের কাছে গেলাম কেন এই ইঁদুরের কাছে যাওয়ার আগে একটু দেখুন তো ওই বাচ্চা ছেলে যখন দাঁতটা উঠে ছোট দাঁতটা উঠে মিহি দাঁত তো তার দাদির কাছে গিয়ে কত আনন্দ করে বলে দাদি দাদি আমার দাঁতটা উঠেছে দেখতো কত সুন্দর আমার দাঁতটা উঠেছে দাদি বুখারির হাদিস পড়া দাদি সে বলে যা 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 ওই ইন্দুরের গর্তে নিয়ে যা যে তাকে বল ইন্দুর ইন্দুর তোর দাঁতটা দে আর আমার দাঁতটা নে বলে না ইন্দুর কে আপনাদের পূর্বপুরুষ সত্যি কি তাদের সাথে অধিকার আছে আপনার চাওয়া এ দাঁতের মালিক কে বলেন না না ইন্দু তবে আল্লাহ ছেড়ে দিয়ে ইন্দুরের কাছে গেলেন কেন আর যদিও পারে কাছে গেলেন ইঁদুরের দাঁত সমাধে তো ধারণা থাকা দরকার এখন ইঁদুরের দাঁত দেখেন নাই খুব কি মোটা মোটা আপনি তো খাবেন গরুর গোস মোটা মোটা হাঁড় বুট করে ঘর চিবি চিবি খাবেন ইঁদুরের তো মিহি মিহি দাঁত পুট করে ফেটে যাবে তো ইঁদুরের কাছে দাঁত চাইতে গেলেন কেন তাহলে এটা একটা ইঁদুরের মধ্যে পেলাম ইঁদুরের আর একটা বৈশিষ্ট্য হচ্ছে মাঠের কাঁচা ফসল হোক আর পাকা ফসল হোক কেটে কেটে গর্ত বুঝাই করে রাখে গর্ত বুঝাই করে রাখার পরে যখন চাষি ছেচ দেয় ওই ছেচের সময় ঘরতে জল ঢুকে ঢোকে না জল ঢোকার সময় ইঁদুরের অবস্থাটা কি ইঁদুর এখন গর্ত থেকে বেরিয়ে আসে আর চাষি এত রাগা রেগে থাকে দাঁড়া বেটা এবার বেড়া বেড়ানোর সঙ্গে সঙ্গে ওই যে পানি নামা কুদাল রাগ হয়তো যতটুকু ছিল ইঁদুরের ওপর অতটুকু বর্তাই না যত জোরে মারে বাঘ মরে যাবে ইন্দুর তো দূরের কথা ইন্দুর কেউ ওখানে শেষ করে দেয় কিছুদিন আগে পাকা ফসল গর্তে ভরে রাখলো চিরজীবন বেঁচে থাকবো বলে অথচ সামান্য একটি ফসলের পরে আর একটা ফসলে যেতে না যেতে ইন্দুরের কা শেষ আপনিও ছয় তালা বাড়ি বানালছেন ইন্দুরের যে অবস্থা আপনার ওই একই অবস্থা জালসা শুনতে শুনতে এসে হার্ট অ্যাটাক শুনতে শুনতেই চোখ মুখ ঘোলা তারপরে প্যারালাইসিস কিছুদিন আগে করে মাজায় গামছা বেঁধে লোককে দাপিয়ে বেড়াচ্ছিলেন এখন হাত দায়ে গেছিল এই যে নামাজ পড়ছে এই যে প্যারালাইসিস কোথায় ক্ষমতা আপনার সামান্য কিছু দুই দিন আগে আর পরে শেষ অতএব ওই রকম একজন মদ ঘোর পথ হারা হারা দিন হারা লোক ওর মন চেয়েছে স্টেজে এসে একটা বধ শুনবো দেখি আজকে আলেমরা কি আলোচনা করে এসে স্টেজে বসে এরকম হাজারো চিন্তা ভাবনা ওর প্যালপেটেশন হতে হতে হার্ট অ্যাটাক করে লোকটি এই স্টেজের উপর এইখানে মারা গেল এই লোকটি মারা যাওয়ার পর আমাদের জালসার অবস্থা যাই হোক লোকটি মারা গেছে এটাই ঠিক লোকটি মারা গেছে নানান মতামত আমরা করছি মদ কর তারপরে এখন ভালো পরিবেশে ছিল না লোকটা ভালো না হাজারো কথা বলছি কিন্তু এই লোকটা মরে যাওয়ার পর এই লোকটি জান্নাতে যাবে না জাহান্নামে নামে যাবে আপনি যাই বুঝেন না বুঝেও সত্য কথাটা বলেছেন আলহামদুলিল্লাহ এবার চলেন এই কথাটা কোথায় থেকে পাওয়া যায় রাসূল সাল্লাল্লাহ আলাইসাল্লাম বলেছেন দুটো হাদিস বলি একটা হাদিস হচ্ছে এক ঘন্টা করানো হাদিসের আলোচনা শোনার সাপক্ষে। পাঁচশো রাখাত নফল সব আদায়ের চাইতে উত্তম বলেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলা যাবে একবার সোনান আল্লাহ কি বুঝলেন এক ঘন্টা বক্তব্য শোনা সহজ না খুব কঠিন সহজ না পাঁচশো রাখার সলাত আদায় করা সহজ না কঠিন খুবই কঠিন বিশ্রাকার তারাবি হলে তো বিপদ হয়ে যায় বরঞ্চ আট রাখাতে তারাবি বালারা আসে আসার পরে ইমাম সাহেবকে বলে মুখে যদি মান সম্মানের খাতিরে বলতে না পারলেও আঙুল দিয়ে এরকম দেখে দেয় ইন্না তাই না যদি পান তার কুল হতে যাবেন না তাহলে পাঁচশো রাখার সলাত আদায় করা বিপদ আছে কিন্তু এক ঘন্টা কোরআন হাদিস শোনা বিপদ নাকি জি না খুব সহজ রসুল সাল্লাহ বললেন ওই লোকটি স্টেজে এসে মারা যাওয়া মানেই ওর কোন হিসাবের দ্বারা সরাসরি জান্নাতে যাবে হাদিস বুখারি কম দামি না এটা অনেক দামি মজলিস অনেক দামি মজলিস না এই দামি মজলিসে বসতে পেয়েই সেই মনিবার শুক্রিয়া আদায় করি জোরে বলি আলহামদুলিল্লাহ আচ্ছা এই স্টেজে কাহরির যদি মরণ হয় খুশি না বেজার না না মরণ ভেলর পর্যন্ত যাবে একটা ট্যাবলেটে কাত হইল না ভেল। দরা তুমি কত ধরবে পুলিন নামা উতা লাদি ফির না মিন হ ফাইননাহু মুলা কি তুমি দর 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 দরু ঠেিক মেহমান এসে সামনা সামনে আচ্ছা মুলা কাটা সামনে হয় না পিছন দিয়ে হয় সামনা সামনে হয় না মালায় কাল মাও যে মৃত্যু আপনার সামনে আসে। এ কোনো দিন আপনাকে ছেড়ে দিয়ে ঘুরে গেছে বিষয় তা না দেখে দুটো জিনিস দুই জন ফেরেস্তা আসে আসার পরে বলছে ভাই আপনার জন্য আমার দায়িত্ব ছিল খাবারের দায়িত্ব কোথায় খাবেন কি করবেন কোথায় যাবেন টাবেন এটা আমার দায়িত্বে ছিল আমি ছিলাম এটাতে অমাউরিদমিন হোম উরি অমাউরিদায়িত মুন যে মালিক ভোগ করে না রুজি বরঞ্চ রুজির দাতা যিনি মিনাস মান ফাকরা জবিহি মিনাস সামারাতে রিজকাল কুম মানুষের জন্য রুজি উৎপাদন করে আর আমি সেই ফেরেশতা দাইতে থাকি যে খাবারের দাইতে আমি ছিলাম গোটা দুনিয়া দেখলাম খাবার কুকুরেও খাচে না খাবার নষ্ট হচ্ছে কিন্তু আমি খুঁজে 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 দেখলাম আপনার খাবার কিন্তু লিস্টে বরাদ্দ নেই পরের খাতাগুলো দেখলাম কোনো লিস্টে বরাদ্দ নেই যখন খাবার বরাদ্দ নেই তাহলে এখানে থাকার আমার কোনো লাভ নেই আমি ভাই আপনার কাছ থেকে চলে গেলাম আসলাম আলাইকুম আমি আর জীবনেও আপনার কাছে আসছি না কারণ খাবারের ডিপার্টমেন্টে ছিলাম আমি খাবার নেই মানে আমি আর নেই চলে গেলো আর একজন আসলো এই ফেরেশতাটা আসার পরে দুই দিন পরে আসার পরে দেখছে গোটা দুনিয়া এখন ভাসমান বন্যা হয়ে ঘরবাড়ি উড়ে যাচ্ছে পুড়ে যাচ্ছে ঘরবাড়ি ডুবে যাচ্ছে এত বন্যা কিন্তু গোটা দুনিয়া খুসতে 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 আসলাম আপনার কাছে এসে দেখলাম মানুষ হাবডুবু খাচ্ছে পানিতে অথচ আপনার জন্য এক চামচ পানি আমি আর দেখতে পেলাম না অত ওই যে রসটা আছে ফলের ওটা মুখে ঢালবে কষা দিয়ে গড়ে বালিশ ভিজবে ভিতরে যাবে না এই পর্যন্ত আমি দেখে এসছি অতএব লিস্টে আপনার কোনো পানি বরাদ্দ নেই অতএব বরাদ্দ যখন নেই তাহলে আমি যেহেতু এই ডিপার্টমেন্টে ছিলাম আমার আর থাকার দরকার নেই আমিও আসসালামু আলাইকুম আমি ভাই বিদায় হলাম কয়জন গেল খাবারের ফেরস্তা চলে গেল পানির ফেরস্তাও চলে গেল এবার কে আসবে এবার এসে বলছে আসসালামু আলাইকুম ভাইজান আমি আপনার কাছে উপস্থিত হয়েছি সারা পৃথিবীতে খুঁজতে খুঁজতে এরকম দেখেছি তিনশো বারো বৎসরের মহিলাকে দেখলাম একটিও দাঁত নেই চুল নেই ন্যাড়া হয়ে আছে গায়ে হাতে ফুল পড়ে আছে কিন্তু তার খাতা খুলে দেখলাম এখনো বিশ বছর তার টাইম আছে আমি এই রকম লোক বহু ছাড়তে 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 আপনার কাছে এসে উপস্থিত হলাম উপস্থিত হওয়ার পরে খাতায় দেখছি আপনার আর এক সেকেন্ডও টাইম নাই ফলে আর আমি এখান থেকে যাওয়ার আগে যেখানে টাইম নেই আর আমি বরাদ্দ ছিলাম তাহলে আপনাকে নিয়ে যেতে হবে তাহলে আপনি আসুন এ আপনি আসুন আর তুই হয় দুটো কথা এক সমান আপনি আসুন আরে তুই দুটো একরকম আপনি বুঝতে পেরে গেছেন আপনি আর তুই কাকে বলে ওটা আপনার নিজে নিজে ওটা কল্পনা করে নেন আর আপনি ওটা ভেবে নেন গা ওটা আর আর ভেঙে চোরা বলার মতো নেই এলেম কালাম আমাদের আর নেই বিদ্যা বুদ্ধি আমাদের সব শেষ অতএব এই যে আসে সে ফিরে যায় না সে হচ্ছে আপনার মৃত্যু অতএব এটা দামি মজলিস একটা মদ খোর হলেও একটা তাড়ি খোর হলেও গাঁজা খোর হলেও সে এক করেছে আর জীবনে কোনো দিন তারি খাবো না মদ খাবো না গাঁজা খাবো না যেরকম হারাম যা আছে কিছুই খাবো না এত বড় বড় আলেমদের সব আলোচনা শোনার পরে হৃদয় চুরচুর হয়ে হারাম ঢালা ছিল এটাকে ডিলিট করে দিলাম আজ থেকে কলেমায় শাহাদাতকে গ্রহণ করে আমি সন্ধ্যা থেকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছি আমি সন্ধ্যা থেকে সলাত আদায় করব লোকটা সলা আদায় করতে পাইনি পরেও নি পড়তে সময়ও পাইনি তার আগে মৃত্যু এসেছে ওরা একটা জান্নাত যাবে না নামে যাবে এই লোকটি জান্নাত যাবে তার আগে গো আল্লাহ কাছে তিল্লা করেছে সারা জীবন ইবাদত করলাম সারা জীবন ইবাদত করে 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 বিশাল ইবাদত করে রেখেছি রাখার পরে আসরের সময় যখন হলো আর আসরের সময় যখন হাই আলা যখন চলছে আমি তখন আমার কাজের গতিতে হাঁটলাম কাজ করতে করতে আসর তো গেল গেল মশাই মাগরিব টান টান হয়ে গেছে মাগরিবও যায় যায় আসর চলে গেছে এই আসর চলে যে মাগরিবের সময় লোকটা মারা গেল মানতারকা সালাত আল আসর ওয়াহলুহা ও মালুহা খুব সহজ জিনিস কিন্তু খুবই কঠিন যখন আপনি আসরের সালাত ত্যাগ করে দিলেন মানে জীবনে যা আমল করেছিলেন সবই ত্যাগ হয়ে গেছে শূন্য হাতে আপনাকে যেতে হবে শূন্য হাতে লা ইয়াতকুলুনাল জান্নাতা জান এবার জান্নাত আপনি যাবেন কি জান্নাত দেওয়ার লেগে জেনগরি হয়েছেন কি আপনাদের তাহই মশাই নাকি ওলাম একুল্লাহু কুফনা হাদ আর শোনেন নাই ওলাম একুল্লাহু ও কুফনা হাত শোনেছেন না শোনেন নাই আল্লার ব্যাটা থাকলে বলতো বাপ বুড়ে হয়ে গেছে এখন পালসার গাড়ি আমাকে দিতে হবে না হলে বৃষ্টি খাবো আর যদি জামাই হত তো তোর বাবার নাইকি আমাকে দিতে হবে এই জমিটা এই জান্নাতের ভাগটা আমাকে দিতে হবে আল্লাহ হচ্ছে ওলা মিয়াকুল্লাহু কুফন হাদ বিহাইও নাই ও বিহানিও নাই আর আমার কেউ নেই ফাদ খুলি পে বা দি ওদখুলি জান্নাতি